Gajon পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় লোক উৎসব। গাজন উৎসবের প্রাধান্য মূলত গ্রামাঞ্চলে দেখা গেলেও শহরাঞ্চলে কয়েকটি জায়গায় বেশ ধুমধাম করে গাজন উৎসব পালিত হয়। যেমন কলকাতার ছাতুবাবুর বাজারের গাজন বেশ নামকরা। গাজন শব্দের উৎপত্তি নিয়ে বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে একটি মত অনুযায়ী গাজন শব্দ উৎপত্তি হয়েছে দুটি শব্দ মিলে, গাঁ এবং জন। গাঁ শব্দের অর্থ হল গ্রাম এবং জন শব্দের অর্থ জনগণ। অর্থাৎ যে উৎসব গ্রামের সকল মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানে অনুষ্ঠিত হয় তার নাম গাজন। অন্য একটি মত অনুযায়ী গাজন শব্দটি এসেছে গর্জন শব্দ থেকে। গাজনের অনুষ্ঠান চলাকালীন প্রচুর ঢাক ঢোল কাঁসর ইত্যাদি এত জোরে বাজানো হয় যে বহু দূর থেকে সেই শব্দ শোনা যায়। দূর থেকে সেই শব্দ শুনতে গর্জনের মতো লাগে, তাই লোকমুখে এই উৎসবের নাম হয়েছে গাজন। গাজন উৎসব মূলত দুই প্রকার, শিবের গাজন এবং ধর্ম ঠাকুরের গাজন। চৈত্র মাসে যে গাজন উৎসব অনুষ্ঠিত হয় তা শিবের গাজন। শিব এবং পার্বতীর বিয়ের অনুষ্ঠান হল শিবের গাজন। চৈত্র মাসকে বলা হয় শিবের বিয়ের মাস। গাজন উৎসবে যারা অংশগ্রহণ করে তাদের বলা হয় গাজন সন্ন্যাসী বা ভক্ত। চৈত্র মাসের শেষ সপ্তাহে পালন করা হয় মূল গাজন উৎসব। তার আগে চৈত্র মাসের মাঝামাঝি সময় থেকে গাজন সন্ন্যাসীরা কৃচ্ছ সাধন করেন। এই সময় তাদের কঠোর জীবনযাপন করতে হয়, যেমন ভিক্ষা করতে হয়। ভিক্ষা করে যা পাবে তাই দিনের শেষে খায়। নিরামিষ আহার করতে হয় এবং স্বপাকে খেতে হয়। বিছানায় শোয়া যায় না, মাটিতে শুতে হয়। ব্রহ্মচারীর জীবনযাপন করতে হয়। এই সময়ে তাদের কাছা ধারণ করতে হয়। চৈত্র সংক্রান্তির দিন Charak পূজার পর পয়লা বৈশাখ থেকে গাজন সন্ন্যাসীরা আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। চৈত্র সংক্রান্তির দিন হয় Charak, তার আগের দিন হয় নীল পূজা। নীল পূজা বাঙালিদের একটি লোক উৎসব। এই নীল পূজা হল নীল এবং নীলাবতী অর্থাৎ শিব এবং পার্বতীর বিয়ের উৎসব। চৈত্র সংক্রান্তির আগের দিন সকালে বাঙালি মায়েরা সন্তানের মঙ্গল কামনায় নীল পূজার ব্রত পালন করে থাকেন। আর ওই দিন রাতে অনুষ্ঠিত হয় শিব এবং পার্বতীর বিয়ে। পরের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন হয় Charak পূজা। Charak পূজা দিয়ে শেষ হয় গাজন উৎসব।
Gajon উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উদযাপন করা হয়। Gajon মূলত একটি লোক উৎসব এবং বিভিন্ন লোকাচার এই উৎসবে দেখা যায়। পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই কম বেশি Gajon পালিত হয়। বিভিন্ন জায়গার Gajon বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়। যেমন কোথাও হয় বানফোড়া। এক্ষেত্রে Gajon সন্ন্যাসীর গালে, জিভে, ঠোঁটে বড় বড় লোহার শলাকা ফুঁড়ে দেওয়া হয়। কোথাও হয় ঝাপান। ঝাপানে Gajon সন্ন্যাসীরা উঁচু জায়গা থেকে কাঁটা ঝোপের উপর ঝাঁপ দেয়। কোথাও হয় সংসাজা। সেখানে অংশগ্রহণকারীরা বিভিন্ন দেবদেবী সাজে, যেমন রাধাকৃষ্ণ, শিব পার্বতী, কালী, দুর্গা ইত্যাদি। কোথাও আবার হয় খাটাখাটুনি। খাটাখাটুনিতে Gajon সন্ন্যাসীরা বিভিন্ন রকম আচার অনুষ্ঠান, শারীরিক কসরত ইত্যাদি করে। এই আচার অনুষ্ঠান বিভিন্ন জায়গায় বিভিন্ন। কোথাও ধুনো পোড়ানো হয়, কোথাও Gajon সন্ন্যাসীরা মরার মাথা নিয়ে নাচ করে। যেমন পূর্ব পূর্ব বর্ধমান জেলার কুড়মুন গ্রামের গাজনের প্রধান আকর্ষণ হল মরার মাথা নিয়ে Gajon সন্ন্যাসীদের নাচ। কোথাও হয় হিন্দোল। হিন্দোল হল মাটিতে আগুন জ্বেলে একটা উঁচু খুঁটির সাথে দড়ি দিয়ে পা বেঁধে মাথা নিচের দিকে আর পা উপর দিকে এই অবস্থায় আগুনের উপর দোল খাওয়া। হিন্দোল হয় হুগলি জেলার কামারপুকুর গ্রামের পাশের গ্রাম মুকুন্দপুর গ্রামে। Gajon উৎসব পালিত হয় দেবাদিদেব মহাদেবকে কেন্দ্র করে। Gajon সন্ন্যাসী বা ভক্তরা বিভিন্নভাবে নিজেদের শরীরকে কষ্ট দিয়ে কৃচ্ছ সাধন করে ভগবান শিবকে তুষ্ট করার জন্য। Gajon উৎসবে যেসব আচার অনুষ্ঠান পালন করা হয়, যেমন বানফোড়া, ঝাপান ইত্যাদিতে Gajon সন্ন্যাসীরা নিজেদের শরীরকে প্রচণ্ড কষ্ট দেয়। এতে সাধারণ মানুষের মনে হতেই পারে যে এইসব আচার অনুষ্ঠানগুলি অহেতুক এবং আদিম, কিন্তু এর সঙ্গে প্রাচীন ভারতীয় চিন্তাধারা যুক্ত আছে। আর তা হলো, আমরা ভারতীয়রা আমাদের দেশ এবং পৃথিবীকে মা বলি। সুদূর অতীতে গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন। চাষের আগে মাটিতে লাঙল দিতে হতো, অর্থাৎ আমাদের চিরাচরিত বিশ্বাস অনুযায়ী ধরিত্রী মায়ের শরীরে লাঙল চালিয়ে তবেই ফসল ফলানো হয়। ধরিত্রী মায়ের শরীরে লাঙল চালানোয় ধরিত্রী মাকে যে কষ্ট এবং যন্ত্রণা সহ্য করতে হয়, সেই যন্ত্রণার প্রতীকী সমবেদনা প্রকাশ করার জন্য নিজেদের শরীর লোহার শলাকা ইত্যাদি দিয়ে ভেদ করে শারীরিক যন্ত্রণা সহ্য করে ধরিত্রী মাকে তুষ্ট করার জন্য, যাতে নতুন বছরে ধরিত্রী মায়ের আশীর্বাদে চাষাবাদ ভালো হয় এবং সকলে সারা বছর ভালো থাকে।